আজকের আমি আপনাদেরকে দেখাবো লাইভ একবারে বাতাসা কি করে তৈরি হচ্ছে। মার্কেট থেকে আপনারা মুদিখানার দোকান থেকে সবাই কম বেশি বাতাসা কিনে থাকেন, কিন্তু অনেকেই জানেন না বাতাসা কিভাবে তৈরি হয়, কিভাবে আপনারা এই বাতাসা তৈরি করেও ইনকাম করতে পারবেন। পুরো বিস্তারিত থাকবে ভিডিওতে। তাই আপনাদেরকে একেবারে সরাসরি কারখানায় নিয়ে চলে এসেছি, যেখানে এই দেখুন এখানে চাশনি ঢালা হয়ে গেছে, মানে চিনি জাল দিয়ে ঢালা হয়ে গেছে মোট কথা। আর এখান থেকে বাতাসা তৈরি হবে অটোমেটিক।
একদমই, এটা হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, এটা কারখানা নয়। কারখানায় আমি দেখিয়ে দেবো আপনাদেরকে কিভাবে ওখানে আমাদের মেশিনটা তৈরি হয়।
হ্যাঁ,
আর এইখানে হচ্ছে আমাদের কাস্টমার মেশিন নিয়েছে, কাস্টমার কিভাবে আমাদের বাতাসা তৈরি করছে সেটা পুরোটা কিন্তু আপনাদেরকে লাইভে দেখাবো। এই যে এক আমাদের কাস্টমার দাদা মেশিন নিয়েছে, 6 মাস হয়েছে দেখুন।
আচ্ছা, এইটা কি করা হচ্ছে?
এটা আমাদের ফেটানো হচ্ছে, ওখানে জাল দেওয়া হলো, এখানে ফেটানো হচ্ছে।
আচ্ছা, ওখানে জাল দেওয়া হলো, তারপর এখানে ফেটানো হচ্ছে। এইটা কত মিনিট হবে?
এটা আমাদের হার্ডলি 4 থেকে 5 মিনিট হবে।
আচ্ছা, এই যে কাকা করছে, কাকাকে কি আপনারা সম্পূর্ণ ট্রেনিং দিয়ে দিয়েছেন?
পুরোটাই ট্রেনিং দিয়ে দিয়েছি আমরা। আমাদের এখানে কর্মকার মেশিনারিতে মেশিন নেওয়ার এইটা একটা মানে ভালো দিক, সেটা হলো কি আপনাদের কিন্তু নিজের হাতে ট্রেনিং দিয়ে তারপরে আমরা মেশিন দিচ্ছি, পুরো ট্রেনিং দিয়ে দিচ্ছি।
পুরো ট্রেনিং দিয়ে দেওয়া হবে। আচ্ছা, যেহেতু এই যে চাশনিটা বা যেটাই বলুন না কেন চিনি জাল দেওয়াটা রয়েছে, এটা কিন্তু একটা দানার ব্যাপার আছে, কারণ এটা তো ট্রেনিং না থাকলে কিন্তু হবে না।
একদম একদম। এই জন্য এটার জন্য আমাদের S30 চিনি লাগে। কেন মিহি দানা চিনিটা আমাদের লাগবে, ওটা কিন্তু S30 চিনি লাগে, তার সঙ্গে গুড় আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ভিতরে দেখতে পাচ্ছি এই যে ফেটানো হচ্ছে, এটা ফেটানোটা কি জরুরি?
হ্যাঁ একদমই, এই ফেটানোটাই তো আমাদের বাতাসা হবে। যত ফেটানো হবে তত আমাদের বাতাসা সুন্দর হবে, বাতাসার টেম্পার বাড়বে।
আচ্ছা
চাচনি আর ফাটানো এই দুটোই তো মেন আমাদের।
আচ্ছা, এখানে কতক্ষণ করা হবে? এটা অনেকক্ষণ হয়ে গেল দেখলাম, 4-5 মিনিট।
এ তো 4-5 মিনিট হবে আমাদের। এরপরে ড্রপিং পয়েন্ট দেখাবো যেখান থেকে বাতাসা বেরিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, মেশিনটা চালু হয়ে গেল মনে হয় এদিক থেকে না?
হ্যাঁ হ্যাঁ, চালু হয়ে গেছে।
আচ্ছা, আর এই দিক থেকে ড্রপিং হবে।
এই তো দেখুন আমাদের ওই যে 14টা যে হোল আছে দেখতে পাচ্ছেন, ওইখান থেকে দেখুন একদম সুন্দরভাবে দেখুন একদম সারি সারি 14টা আমাদের বাতাসা পড়বে।
আচ্ছা, ধীরে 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 করে সবগুলোতে পড়তে শুরু করবে। হ্যাঁ,
যে বাতাসা পড়ার সাথে সাথে কিন্তু আমাদের শুকিয়ে যাচ্ছে। বাতাসাটা দেখুন পড়ার সাথে সাথে কেমন শুকিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, একে কত সুন্দর সুন্দর গোল গোল বাতাসা পড়ছে। প্রথম দিকে একটুই পড়লেও কিন্তু পরের দিকে দেখুন একেবারে গোল গোল বাতাসাগুলো পড়ছে। ম্যাডাম, এই যে 15 কেজি চাশনি দিলেন, এইটা বাতাসা হতে কতটুকু সময় লাগবে? 2-3 মিনিট?
এইটাই যে দেখতে পেলেন আমাদের হার্ডলি সবকিছু মিলিয়ে কিন্তু আমাদের এই 10 থেকে 15 মিনিটের মধ্যে পুরো আমাদের বাতাসা কিন্তু রেডি হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে ঘন্টায় কতটা চাশনি করা যায়? 3টে 4টে?
এই ঘন্টায় যদি মনে করেন আপনারা কিন্তু 100 থেকে 150 কেজি চাটনি করতে পারবেন, পুরোটা ডিপেন্ড করছে আপনাদের উপরে।
আচ্ছা, মানে আপনার টেকনিকের উপরে যতটা সময় যাবে ততটা বেশি বেশি।
একদম একদম একদম, যতটা সময় দেবে ততটাই। আর হাতে তৈরি করলে কি হবে, সে জায়গায় আপনি হয়তো 14 থেকে 15 কেজি পারবেন, এটাই হচ্ছে পার্থক্য।
আচ্ছা আচ্ছা, আর এই যে দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দরভাবে বাতাসাগুলো পড়ছে। আর এই পুরো ড্রামটা দেওয়া ছিল, আর এটা কিন্তু খালি হয়ে গেছে প্রায়। আর এইদিকে কাকা এইদিকে পুরো ছেকে ছেকে দিচ্ছে, কারণ এগুলো সব হাতের টেকনিকের উপরে ডিপেন্ড করে। আর এই যে দেখুন সামনে, এই যে এখান থেকে ছেঁচে ছেঁচে এই যে ফুটোগুলো রয়েছে, এখান থেকে একটা মাপ অনুযায়ী পড়ছে। ম্যাডাম, এই যে বড় ছোট ব্যাপারটা থাকে, এটা কি হাতে ঠিক করা যায়?
না হাতে ঠিক না, মানে মেশিনটা দেখতে পাচ্ছেন মেথি আপনি যেমন চাইবেন সেই আকারের কিন্তু বাতাসা আপনি বার করতে পারেন।
হ্যাঁ, মেশিনটা সেটিং করা যায় কিনা সেটাই জানতে চাইছি আমি।
একদমই না সেটিং করা হয় না, আমাদের একই থাকে। ওইটা হচ্ছে চাটনি তৈরি করার উপরে ডিপেন্ড করে যে আপনার সাইজটা বড় বেরোবে না ছোট বেরোবে, কেমন বেরোবে।
আচ্ছা, কেউ যদি বড় বড় চায়?
একদমই যদি মনে করেন যে ফুলাবো, ফুলিয়ে বাতাসা করবো, অনেকে ফোলা বাতাসা মার্কেটে পছন্দ করেন, সেক্ষেত্রে ফোলা বাতাসা বার করতে পারবেন।
আচ্ছা,
কেউ যদি মনে করেন যে না চ্যাপটা বাতাসা চলে আমাদের দিকে, সেটাও পারবেন। পুরোটা আপনার মানে যেমন চাইবেন পুরোটাই ডিপেন্ড করছে আপনার উপর।
আপনার যেমন দরকার হয়েছে তেমন ভাবে।
একদমই একদমই
আচ্ছা, বলতে বলতে দেখলাম এটা পুরো শেষ হয়ে গেছে।
একদমই পুরোটাই দেখুন শেষ হয়ে গেছে।
আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা শেষ হয়ে গেছে। আচ্ছা, একটু মেশিনের লাস্টের দিকে যাই। এইদিকে দেখুন বন্ধুরা, এদিকে বাতাসা পড়ছে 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 পড়ছে, বলতে বলতে এই দিকে দেখুন বাতাসা একেবারে পুরো রেডি। আচ্ছা ম্যাডাম, এই যে বাতাসাটা নিয়ে এসে এখানে পড়লো, কতক্ষণ পরে প্যাকেজিং করা হবে?
বলো, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বাতাসাটা যেহেতু পড়েছে আমাদের কিন্তু গরম আছে, সিলিকন বেল পেপারে পড়ার সাথে সাথে কেমন শুকিয়ে গেল আপনারা দেখলেন।
হ্যাঁ,
এরপরে কি এটা যদি সঙ্গে সঙ্গে প্যাকেট করা হয় আমাদের বাতাসাটা কিন্তু নষ্ট হয়ে যাবে, যেহেতু পুরোটা একদম গরম আছে, একদমই গরম, হাত দিতে পারা যাবে না, গরম আছে।
আর পুরোটা মনে হয় গরম রয়েছে। হ্যাঁ, প্রচন্ড গরম রয়েছে। হ্যাঁ।
এবারে এটা ঠান্ডা হবে, তারপরে কিন্তু এটা আমাদের 1 কেজি করে প্যাকেট।
আচ্ছা ম্যাডাম, বাতাসা তো তৈরি করা হয়ে গেল, এখানে দেখতে পাচ্লাম ওয়েস্টেজও রয়েছে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো কি পরে আবার কাজে লাগানো হবে?
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের মেশিনে যা মাল দিয়েছি দেখুন তার এক অংশ মাল পড়ে নেই, এখানে 100 থেকে 150 গ্রাম মাল পড়ে রয়েছে, তবে এটা ওয়েস্টেজ হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের নেক্সট যে চাটনি থাকবে সেই চাটনিতে কিন্তু এটা আমাদের দিয়ে দেওয়া হবে, ওয়েস্টেজ বলে কিচ্ছু নেই।
তার মানে ওয়েস্টেজ বলে কোনো কিছু নেই। হুম,
আপনারা যে কোনো দূর দূরান্তে থাকুন না কেন আমাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা কিন্তু পুরোপুরি ফ্রি, আপনাদেরকে আমরা পুরোপুরি একদম পৌঁছে দিয়ে আসবো যে কোনো জায়গায়, পুরো যে কোনো জায়গায়।
আচ্ছা, মানে ইন্ডিয়ার যে কোনো জায়গায় পুরো ডেলিভারি ফ্রি।
আমাদের উত্তরবঙ্গের ভাই বোনেরাও নিয়েছেন, বিহারে মেশিন গেছে, আমাদের ইউপিতে মেশিন গেছে, আমাদের চারিদিকে মেশিন গেছে, কর্মকার মেশিনারির দিকে দিকে ছড়িয়ে পড়েছে, কারণ এটা হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা, সবকিছু জানলাম, কিন্তু আপনারা যে মেশিনটা তৈরি করেন এর কারেন্ট বিল কেমন আসে?
হ্যাঁ
যদি মান্থলি হিসাব করি আমি, ধরুন আমি প্রত্যেকদিন 8 ঘন্টা চালাবো, তাহলে পরে কারেন্ট বিল কেমন আসতে পারে?
হ্যাঁ, আপনার নর্মাল যেমন টিভি চলে, পাখা চলে, সেরকমই বিল আসবে, হার্ডলি 300 থেকে 400 টাকা আসবে, বেশি আসবে না।
হ্যাঁ, এর ভিতরে বড় কোনো মোটর নেই মনে হয়, ছোট ছোট মোটর আছে মনে হয়।
না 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 না, একটাই আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসি মোটর।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আর একটা কথা, মেশিন যে আপনারা বিক্রি করছেন বা এই যে মেশিনগুলো রয়েছে, এর গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে? আজকাল তো কোনো কিছুতে গ্যারান্টি পাওয়া যায় না।
কর্মকার মেশিনারি শুধুমাত্র গ্যারান্টি দেয়, ওয়ারেন্টি দেয় না। এই যে দেখতে পাচ্ছেন এই যে স্টেনলেস স্টিলের পিওর ট্যাঙ্কটা আপনাদেরকে দেখিয়েছি, এটা কিন্তু আমাদের 10 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা
এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কিন্তু 10 বছরের গ্যারান্টি পাবেন, কোনোটাই আপনারা কোন রকমের ওয়ারেন্টি পাবেন না। আর এই যে মোটরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের 5 বছরের গ্যারান্টি আছে, এটাও কিন্তু ওয়ারেন্টি না। আর এই যে দেখতে পাচ্ছেন সিলিকন বেল পেপার, যেটা কিন্তু আমাদের পরে এইটাকে বলে।
আচ্ছা, সিলিকন বেল পেপার কোনটাকে বললেন, এইটাকে?
আর এই যে দেখতে পাচ্ছেন যেখানে পরে আর কি বাতাসা শুকিয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে, এটা আমাদের কিন্তু 10 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর এসএমপিএস বক্স তো দেখালাম, যেটা দ্বারা পুরো মেশিনটাকে কিন্তু অপারেট করা হচ্ছে।
আচ্ছা, ওই সাইডে এসএমপি বক্স রয়েছে।
একদম এসএমপিএস বক্স আছে, যেটা দ্বারা কিন্তু আপনি ফ্যাটার অন অফ করতে পারবেন, silicon bell paper on off করতে পারবেন, মানে পুরোটাই আপনি করতে পারবেন।
আচ্ছা
মেশিনটা যে আপনাকে মানে খুব লেখাপড়া হতে হবে চালানোর জন্য তা কিন্তু নয়, আমাদের প্রত্যেকটা ভাই বোনেরা কিন্তু এই মেশিনটাকে চালাতে পারবেন, নিজের মতন করে চালাতে পারবেন।
আচ্ছা, এর জন্য যে ট্রেনিং এর ব্যবস্থা থাকে সবগুলো তো আপনারা শিখিয়ে দেন।
পুরো ট্রেনিং এর ব্যবস্থা আছে, একদম হাতে ধরে ট্রেনিং দিয়ে দেওয়া হয়। আপনারা ট্রেনিং নেবেন আর আসবেন, প্রথমে এসে মেশিনটা দেখবেন, মেশিনটা দেখলেই যে নিতে হবে তা কিন্তু না, আমি বারবার একটা কথা বলবো, কিন্তু আপনারা মেশিনটা দেখলে নেবেন, এটা আমি 100% গ্যারান্টি দেবো।
আমি আরেকটা ছোট্ট জিনিস জানতে চাইবো আপনার কাছে, মেশিন তো নেয় লোক ইনকাম করার জন্য, হ্যাঁ, সেহেতু আমি ইনকাম পার ডে কথা বলি, এটা এই প্রসঙ্গে আমি যাব না।
একদমই
আমি যদি হিসাব করি, ধরুন আমি 50 কেজি চিনি থেকে আমি করলাম, মানে বাতাসা তৈরি করলাম, সেক্ষেত্রে পরে ওই 50 কেজি চিনি থেকে যখন আমি বাতাসা বিক্রি করবো মার্কেটে, কেমন দামে সেল হতে পারে পাইকারি?
হ্যাঁ, আমি বলে দিই পার কেজিতে আপনার কিন্তু 10 টাকা করে লাভ থাকবে।